মাথাটা রেখে হযরত আলীর দিকে চেয়ে আছে আর শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। ঠিক এই মুহূর্তে আশিক রাসূল হযরত ওয়ায়েস করনী বলতে লাগলেন মাওলা আলীকে দেখে, আশিক জামাটা নিয়ে হাতের মধ্যে দেখে যে নবীর জামা, নিয়ে গন্ধ নিতে লাগলেন, ঘ্রাণ নিতে লাগলেন, নাকে নিঃশ্বাস নেয়, চোখে লাগায়, মাথার উপর রাখে, বুকের উপর রাখে, চুমু খায় বারবার। আশিক বলে উঠলেন, আমি তো আসলে জামাটার জন্য পাগল না, আমাকে একটু বলতে পারেন যে আমার বন্ধু কেমন আছে? তখন হযরত ওমর আর হযরত আলী একজন আরেকজনের দিকে তাকায় যে এই মুহূর্তে পাগলরে বলা যাবে না যে নবী যে তিনি দেহত্যাগ করেছেন, তিনি যে তিরোধামে নাই, এই কথা বলার সাহস তারা সেদিন পায়নি। কোনো ভক্ত যদি শুনে তার গুরু নাই, হয়তো ওইখানে এসে ভবলীলা তার সাঙ্গ হয়ে যাইতে পারে। এর মাঝে আরো ঘটনা, যাই হোক অবশেষে সে জামা দিয়ে চলে আসলেন। হযরত আলী আর হযরত ওমর কাজী দুইজন। অনেকদিন পরে এক যুদ্ধ আরম্ভ হলো, সেই যুদ্ধের নাম ছিল সিফফিনের যুদ্ধ। কার সাথে যুদ্ধ? মুয়াবিয়ার সাথে আর হযরত আলীর সাথে যুদ্ধ। সিফফিনের যুদ্ধ বলা হয়েছে যুদ্ধরে। সেই সিফফিনের যুদ্ধে একদল লোক যায়, হযরত আলী আর মুয়াবিয়ার যুদ্ধ চলতেছে। তখন আশিক রাসূল হযরত ওয়ায়েস করনী তিনি শুনলেন যে এই যুদ্ধে আলীর সাথে, মাওলা আলীর সাথে নাকি যুদ্ধ হয়। উনি কয় আমি থাকি কিভাবে, আলীর সাথে যুদ্ধ লাগছে মানে? তিনি একটা তরবারি, খঞ্জর তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে ছুটতে লাগলেন। যুদ্ধের ময়দানে গিয়ে তিনি এমনি ভাবে যুদ্ধ করতে আরম্ভ করলেন, লোকজন চেয়ে দেখে আলীর পক্ষে যুদ্ধ করতেছে, যে আসে সামনে তাকেই কতল করে, তার সাথে ওই বৃদ্ধ লোকটার সাথে যুদ্ধ করে কেউ পারে না। আহা, তার সাথে কেউ যুদ্ধ করে পারে না। অবশেষে মুয়াবিয়ার লোকজন বলতে লাগলেন, এক কাজ করো, এই লোকটাকে আগে ধরাশায়ী করো, কারণ তার সাথে তো যুদ্ধ করে কেউ পারে না, এই লোকটাকে মারতে পারলে আমরা যুদ্ধে জয়ী হব। তখন আশিক রাসূল হযরত ওয়ায়েস করনীর গায়ের মধ্যে উপর থেকে তীর মারতে আরম্ভ করলেন। যুদ্ধের কিছু কলা কৌশল থাকে, দূর থেকে তীর মারলে অনেকগুলো যদি একটা দুইটা গায়ে লাগে, অনেকগুলো তীর এসে তার গায়ের মধ্যে বিঁধলেন। তিনি একসময় ধরাশায়ী হয়ে গেলেন। ওই মাঠের মধ্যে তিনি বলতে লাগলেন, তোমরা কি জানো আমার হযরত আলী কোন জায়গায় আছে? আমাকে একটু আলীর কাছে নিয়ে যাবে। লোকজন নিয়ে গেলেন মাওলা আলীর কাছে। যুদ্ধের কিছু নিয়ম কানুন থাকে, কোন আহত ব্যক্তিকে আর আঘাত করা যাবে না, তারা কিছু ধরাধরি করে তাকে যখন ওই শিবিরে নিয়ে গেলেন, তখন হযরত আলী করমুল্লাহ ওয়াজহুর জানুর উপরে মাথাটা রেখে হযরত আলীর দিকে চেয়ে আছে আর শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। ঠিক এই মুহূর্তে আশিক রাসূল হযরত ওয়ায়েস করনী বলতে লাগলেন মাওলা আলীকে দেখে,